সাধের দুর্লভ মানব জনম, সেই জনমকে হেলায় হেলায় নষ্ট করলে শুধু আসা যাওয়া নামক যে যন্ত্রণা আর আসবে না। আর হরিবাসরে বসে গান গাইবেন, ভবে আসা যাওয়া যে যন্ত্রণা জানলে ভবে আর আসতাম না। এই গান হরিবাসরে বসে করবেন। আরে বাবা, জানলে ভবে আর আসতাম না। আসা যাওয়াটা কি আপনার উপর নির্ভর করছে? আসা যাওয়া নির্ভর করছে অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের উপর, আপনাকে পাঠাবেন কি না। আর এটা কিভাবে নির্ধারিত হয়? এটা নির্ধারিত হয় আপনার কর্মফলের উপর ভিত্তি করে। নিতাই গৌর হরি বল। মানুষের কর্মের ফল কিন্তু অনেক সুন্দরভাবে লিপিবদ্ধ হয়। আমরা আমাদের ছেলেপুলেরা, আমরা নিজেরা গত তিন চার দিন আগে পরীক্ষা দিয়ে আসছি, পরীক্ষা দিয়ে আসছি, পরীক্ষা দেই, এইগুলারই শুধু জানি পরীক্ষা। আরে বাবা, এই সংসারে আসা মাত্র পর থেকে যে তুমি নানা রকম পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষার খবর রাখছো নি? সেই পরীক্ষার খবরটুকু তো রাখতে হবে। সেই পরীক্ষার ফলাফলগুলোর ফলাফল অনেক দেরিতে প্রকাশিত হয়, আর সেই ফলাফল জনসম্মুখে প্রকাশিত হয় না। নিতাই গৌর হরি বল। সেই ফলাফল প্রকাশিত হয় শেষের দিনে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সেই ফলাফল প্রকাশিত হয় শেষের দিনে। তো একদিন এক পাপাচ্ছন্ন ব্যক্তি ছিল, সেই ব্যক্তি এতই পাপাচারী ছিল, এতই স্বৈরাচারী ছিল যে জীবনে কোনো প্রকার পুণ্যকর্ম লিপ্ত হয় নাই। হরিবাসর সংকীর্তন হয়েছে, হরিনাম সংকীর্তন হয়েছে, সেখানে যাওয়া তো দূরের কথা, হরিনাম সংকীর্তনের ধ্বনিটুকু যে জায়গা পর্যন্ত যায় সেই জায়গা পর্যন্ত ত্যাগ করে চলে গিয়েছে। সে এমন একজন পাপাচ্ছন্ন ব্যক্তি, দুর্ব্যবচারী ব্যবহারকারী ব্যক্তি। আর ওদিকে যে ফলাফল লেখা হচ্ছে, খাতা লেখা হচ্ছে, সেই জায়গায় নীল কলমে শুধু পাপের কথা, পাপের পাপের ইতিহাসে লেখা হচ্ছে। তো একদিন প্রচন্ড জ্বর বইতে লাগলো। জ্বর বহর জ্বর বহার সাথে সাথে একজন ওইদিকে একজন বৈষ্ণব, পরম বৈষ্ণব যাকে বলে আর কি, যে বৈষ্ণবের চরণধুলি আমাদের মস্তকে ধারণ করলে বৈকুণ্ঠে গমন একেবারে সহজ হয়ে যাবে।
সেই পরম বৈষ্ণব ওইদিকে যাচ্ছিলেন, আর ঝড় তুফান আসলে আমরা কি করি গো মায়েরা বাবারা? আমরা দৌড়ে একটা পাশে যা পাই তার ভিতরে গিয়ে কোনো রকম কোনো রকম প্রাণ বাঁচানোর চেষ্টা করি। সেই পরম বৈষ্ণব ওই দিনকা আশেপাশে কোনো কিছু না পেয়ে সেই দুর্ব্যবহারকারী, সেই পাপাচ্ছন্ন ব্যক্তির ঘরে গিয়ে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করেন নাই, প্রবেশ করলেন বারান্দায়, শুধু কোনো রকম প্রাণটা রক্ষা করার জন্য। নিতাই গৌর হরি বল। তখন সেই ব্যক্তির ওই দিন কি হলো, ভগবানের কোন কৃপা বর্ষিত পূর্বজন্মের সুকৃতির ফলে সেদিন এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। সেই পাপাচ্ছন্ন ব্যক্তি ওই দিন সেই বৈষ্ণবকে যে মানুষ দেখতে পারে না, যার ত্রিসীমানায় মানুষ আসলে দূর দূর করে তাড়িয়ে দেয়, সেই ব্যক্তি ওই দিন এই পরম বৈষ্ণবকে না জেনে দরজা খুলে দিয়ে ঘরের ভিতর প্রবেশ করার জন্য আমন্ত্রণ জানালো। নিতাই গৌর হরি বল। বৈষ্ণব তার প্রাণ রক্ষা করার জন্য ঘরের ভিতরে প্রবেশ করলেন, আর তুচ্ছ তাচ্ছিল্যের সহিত সেই পাপাচ্ছন্ন ব্যক্তি একটি কেদারা, যেটাকে আমরা চেয়ার বলি, এগিয়ে দিলেন যে বসেন, কোমল সুরে নয় রুক্ষ সুরে বসেন। আর সেই বৈষ্ণব নিরুপায় হয়ে সেই চেয়ারে বসে কতক্ষণ ঝড় না কমা পর্যন্ত সেই গৃহে অবস্থান করলেন। এর কিছুদিন পরে সেই পাপাচ্ছন্ন ব্যক্তিটি দেহ দেহ ত্যাগ করে চিরতরে চলে গেল। মৃত্যুর পরে ওই যে বললাম সকল কিছুর হিসাব নিকাশ হয়। ভগবান ইন্দ্র হিসাব করছেন আর দেখতেছেন যে সকল সারা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু নীল কালির কলমে লেখা, কোন প্রকার নীল কালির কলমটা হচ্ছে পাপাচ্ছন্ন লেখা, পাপের কর্মগুলা লেখা, শুধু নীল কর্মের নীল কালির কলমে লেখা, অর্থাৎ পাপাচ্ছন্ন কর্ম। তো ভগবান যিনি দেখছেন সেই যমরাজ বলছেন যে ভগবান, এর আর কি দেখবো, এর তো পুরো খাতাই নীল কলমে ভরা, এর তো কোনো জায়গায়ও একটা ফাঁকা স্থানেও লাল কলমের দাগ নেই। বলছে ভালো করে দেখো, সর্বশেষে চলে যাও, গিয়ে দেখো একটি লাল কালির কলমের দাগ পাবে। আর সেই লাল কালির কলমের দাগটি হচ্ছে পুণ্যের দাগ। তো যমরাজ কি করলেন, সর্বশেষ পৃষ্ঠায় গিয়ে দেখলেন একটি লাল কালির কলমের দাগ। সেই লাল কালির কলমের দাগটি কি? সেই লাল কালির কলমের দাগটি হলো ওই যে বৈষ্ণবকে অনাকাঙ্ক্ষিত ভাবে অযাচিত ভাবে বৈষ্ণবকে বসতে দিলেন, সেই লাল কলমের দাগ। আমরা কি করি, নিজের পিতা মাতাকেই গৃহে রাখতে চাই না, বসতে চাই, বসাতে চাই না। একজন মানুষ আসলে তো দূরের কথা, ভালোভাবে আপ্যায়ন করব, কিন্তু আমরা তো এটা কখনো ভাবি না যে এই মানুষের মধ্যে পরম বৈষ্ণবের অবস্থান হয়তো থাকতে পারে। আর সেই পরম বৈষ্ণবকে একটু আশ্রয় করি আমরা বহুবারের তরুণী পার হইতে পারিব।
হে ভক্তগণ, আপনাদের রাতুল চরণে আমার আমি অধমের নিবেদন রইল, আপনারা কোনো মানুষ আসলে, কোনো অতিথি আসলে তাকে নারায়ণ জ্ঞানে সেবা করে, শেষের দিনের কথা চিন্তা করে তাকে নারায়ণ জ্ঞানে আপ্যায়ন করে তাকে বিদায় করবেন। কারণ আমাদেরকে পার সবাইকেই হইতে হবে। এই কলিতে হচ্ছে সকল কিছুই উল্টো, পিতার আগে পুত্র চলে যায়, মায়ের আগে মেয়ে চলে যায়, কাকে কখনো চলে যেতে হবে বলা যায় না। এর মধ্যে দিয়ে যদি একটু ভগবানের নাম সংকীর্তন, ভগবানের নাম, ভগবানের কার্য দিই একটু যদি অযাচিত ভাবে মনের অজান্তেই কোনো নারায়ণকে, কোনো অতিথিকে আপ্যায়ন করে আমরা করতে পারি, তাহলে আমাদের এই মানব জীবন যে আসা যাওয়া, সেই আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। তো সর্বশেষ পৃষ্ঠায় যখন লাল কালির দাগটি দেখলেন, তখন বললেন যে সকল তো পেলাম, এখন ওকে ডাকো। ডাকলেন যে তুমি তো সারা জীবন যা করেছ এইগুলার কোনো প্রকার নেই, তোমাকে অনেক দিন যাবৎ শাস্তি ভোগ করতে হবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তবে সেই পাপাচ্ছন্ন ব্যক্তি বলছে, হে প্রভু, আমি জানি গো, আমি আমার জীবনে যা করেছি সকলে কিছুই ভুল করেছি, আমার জীবনে ভুলের বাহিরে কিছু ছিল না। আমি জানি আমার নরক যন্ত্রণা সহস্র কোটি বৎসর ভোগ করতে হবে। হে প্রভু, আমি নরক যন্ত্রণা ভোগ করার জন্য প্রস্তুত, প্রভু তুমি আমাকে নরক যন্ত্রণায় নিমজ্জিত করে দাও। বলছে না, এর মধ্যে আরো কিছু কথা রয়েছে। তুমি সারা জীবনে যে কর্ম করেছো এর মধ্য দিয়ে শেষে তুমি কিছুদিন এই ধরাধাম ত্যাগ করার পূর্বে তুমি কিছুদিন কিছুদিন পূর্বে তুমি একটি পুণ্য কর্মে লিপ্ত হয়েছিল, তুমি তোমার মনের অজান্তে নিতাই গৌর হরিবল। সেই পুণ্য কর্মটা তুমি হয়তো জানো না, তুমি একদিন বৈষ্ণবকে তোমার গৃহে এক বিপদ থেকে উদ্ধার করেছিলে আশ্রয় দিয়ে। সেই পুণ্য কর্মের জন্য তুমি একটা বার মানব জন্ম লাভ করার সুযোগ রয়েছে। নিতাই গৌর হরি বল হরি। হ্যাঁ গোবিন্দ গোবিন্দ।
এখন বলো, তুমি তোমার নরক যন্ত্রণা আগে ভোগ করবে না তুমি তোমার সেই মানব জন্ম আগে ভোগ করবে? বলছে, হে প্রভু গো, যেহেতু একটি পুণ্যের ফলে আমার একবার মানব জন্ম লাভ করার মতো স্বীকৃতি হয়েছে, আমি আপনার কাছে করজোড়ে নিবেদন করছি প্রভু গো, প্রভু তুমি আমাকে প্রথমবার সেই মানব জন্ম দান করো প্রভু। আমি যদি পূর্ব জন্মের স্বীকৃতি অনুযায়ী পাপ কর্মের ফলাফলগুলা আগে ভোগ করি, তাহলে আমি জানি না কবে এই দুর্লভ মানব জন্ম আমার হবে। তাই হে প্রভু, আমি তোমার কাছে করজোড়ে নিবেদন করছি প্রভু গো, প্রভু তুমি আমাকে প্রথমবার মানব জন্মে দান করে আমাকে মনুষ্য রূপে পৃথিবীতে পাঠিয়ে আমাকে বৈষ্ণব চরণ আশ্রয়ের সুযোগ করে দাও প্রভু গো। আমি যেহেতু সুযোগটুকু পেয়েছি প্রভু, আমি প্রথমবার মানব জন্ম ধারণ করতে চাই। হে প্রভু, তুমি তো আমাকে মানব জন্ম ধারণ করার জন্য সুযোগ দিবে ঠিকই, কিন্তু হে প্রভু, এই পুণ্যের স্বীকৃতি স্বরূপ আমি তোমার কাছে আরেকটা জিনিস চাই প্রভু, আমি যেন পরবর্তীতে মানব জন্ম মনুষ্য দেহ ধারণ করে ধরাধামে গিয়ে আমি যেন সাধু সঙ্গ করতে পারি, আমি যেন বৈষ্ণবের চরণ ধুলা গ্রহণ করতে পারি, আমি যেন সদা সর্বদা হরিনাম সংকীর্তনে নিমজ্জিত থেকে আমি যেন ভগবানের রাতুল চরণে মিলীন বিলীন হতে পারি। নিতাই গৌর হরিবল হরিবল। হ্যাঁ প্রভু, তুমি আমাকে সেই সুযোগ করে দাও প্রভু, তুমি আমাকে একটা বার সেই সুযোগ যেহেতু এসেছে, তুমি আমাকে সেই সুযোগ দাও। আর সেই সুযোগের মধ্যে আমার বিশেষ চাওয়া হচ্ছে আমি যেন সেই ধরাধামে গিয়ে পরম বৈষ্ণবদের সঙ্গে সঙ্গ করতে পারি এবং হরিনাম সংকীর্তনে সদাই নিমজ্জিত হয়ে থাকতে পারি। নিতাই গৌর হরিবল হরিবল। সবাই প্রেম সে বাহু তুলে হরিবল হরিবল হরিবল।
সেই কথা শুনে ভগবান ইন্দ্র দেবতা তাকে সেই পুণ্যের স্বীকৃতি স্বরূপ এই ধরাধামে পাঠালেন এবং তার যে লাস্ট সর্বশেষ মনোবাঞ্ছা ছিল যে হরিনাম সংকীর্তনের সাথে যেন সদা সর্বদা যুক্ত থাকতে পারে, সেই সুযোগটুকু করে দিলেন। এবং সেই ধরাধামে আসার পরে সেই পাপাচ্ছন্ন ব্যক্তি জন্মের দিন থেকেই জীবনের শেষ অবধি ভগবানের নাম সংকীর্তনে নিমজ্জিত থাকলেন এবং সেই এই জন্মের পুণ্যের স্বীকৃতি স্বরূপ পূর্বের যত পাপ ছিল সমস্ত পাপ কেটে গিয়ে তিনি স্বর্গ প্রাপ্ত হলেন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। হে ভক্তবৃন্দ।